শুভ বিকেল বন্ধুরা। অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা কাটিয়ে এখন আমরা রেডি হয়েছি তিনজনাই আর কি যাবো একটু শপিং করতে পয়লা বৈশাখে।
শপিং করতে পয়লা বৈশাখের।
যদিও আমার কাছে বৈশাখ মাসটা অতটাও সুবিধার আর মানে অতটাও ভালো না, তো আমার সবসময় খারাপই কাটে। আর বৈশাখ মাসের নাম শুনলেই আমার একটা ভয়ে ভয়ে দিন কাটে। আমার আর আমার ছেলের পক্ষে, কারোর পক্ষে কিন্তু বৈশাখ মাসটা খুব একটা সুবিধাজনক না।
ঠিক আছে, ওটা বলতে হবে না, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, এইসব কথা তোমাদের সাথে পরে একদিন শুরু করব। যেহেতু প্রথম দিন বাঙালির একটা মানে পয়লা বৈশাখ মানে আলাদাই জায়গা, আনন্দ খুশি। তো একটু তো নিজে না নিলেও ছেলের জন্য তো একটু কেনাকাটা করতেই হবে। তো সেই উপলক্ষেই আজকে আমরা রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে কেনাকাটা করতে। যেহেতু আর হাতে একদম সময় নেই, আর আমাদের কেনাকাটা বাজার হাট সবকিছুই ওই একটা দিনই মঙ্গলবার।
মঙ্গলবার ছাড়া হয় না,
তো আজকের মঙ্গলবারে শপিং করছি, পরের মঙ্গলবারে পয়লা বৈশাখ।
যেহেতু ভিডিওটা দুদিন পরে যাবে, ঠিক আছে।
ভিডিওটা তোমরা কয়েকদিন পরেই পাবে।
হ্যাঁ চলো, কি কিনছি না কিনছি সবটা শেয়ার করবো।
চলো তোমাদের সাথে টুকটাক শেয়ার করবো কি কিনছি না কিনছি। আর এই অন্যবার কিন্তু আমাদের অনেক মানে মানে কি বলতো, মানে মঙ্গলবার পড়লে আমাদের সেলের মার্কেটে যাওয়া হয়, এবছর একদিনও যাওয়া হয়নি। তো এই প্রথম আর কি সেলের মার্কেটে যাচ্ছি, তো একটু ঘুরবো। তো মানে কিনি আর না কিনি দেখতে বেশ ভালো লাগে।
প্রথমেই আমরা চলে আসলাম একটা নাইটির দোকান। দোকানটার নাম হচ্ছে অনেসা। আর আমি এখান থেকেই নাইটি কিনি। আর এই দোকানের নাইটিগুলো খুব সুন্দর, মানে নাইটির কাপড়টাও ভালো আর নাইটিটাও মানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আর কি নাইটি পাওয়া যায়, আর অনেক কালেকশান থাকে নাইটির। তো এখানে দেখো আমি এসে নাইটি দেখা শুরু করে দিচ্ছি। আর আমরা পুজোর সময় যে দোকানে শপিং করি, কিন্তু আমরা পয়লা বৈশাখের সেই দোকানে আর কি শপিং করি না। পয়লা বৈশাখ মানে চৈত্র মাস মানে চৈত্র সেল, সেলে তো একটু যেতেই হবে, কিছু কিনি বা নাই কিনি। কিন্তু এই দেখো এই নাইটিটা দেখাচ্ছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো আরও কয়েকটা দেখবো। আর এই দেখো গায়ে ধরে দেখছি কেমন লাগছে, তো দেখি আর কয়েকটা, তারপরে কোনটা ফাইনাল নিচ্ছি না নিচ্ছি তোমাদের তো পরে আরেকবার দেখাবো। তো নাইটি কেনা কমপ্লিট, তারপরে আবারও বেরিয়ে পড়লাম তো আমাদের নেক্সট গন্তব্যে। আর এই দেখো এটা হচ্ছে সুনিতা। তো সুনিতায় ঢোকার ইচ্ছা ছিল একটা দরকারি জিনিস নেওয়ার, কিন্তু সেটা হলো না। তো পরে একদিন যাব সেটা আনতে, তখন তো তোমাদের সাথে আর কি শেয়ার করবই তো কী জন্য আর কি যাচ্ছি। আর তারপরে চলে আসলাম আরও একটা দোকানে। আর এখানে দেখছিলাম মানে ছাপা শাড়ি, শাড়িগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ছিল। তো আমি একটা পছন্দ করলাম। তারপরে হচ্ছে আরও শাড়ি নেব, সেটাই বলছিলাম যে আমাকে এই শাড়িগুলো দেখাও। তো উনি বলছিল দাঁড়াও একটু, তারপরে দেখাচ্ছি। তো তারপরে এই দেখো ফাইনালি শাড়িগুলো দেখাচ্ছে। তো আমার এখান থেকে দুটো শাড়ি নেওয়ার ছিল, দুটো শাড়ি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে বাবুর জন্য আর কি গেঞ্জি নিলাম। তো বাবুর দুটো গেঞ্জি, তারপরে প্যান্ট, এইগুলোই আর কি কিনেছিলাম এই দোকানটা থেকে। তো আর তেমন কিছুই কেনা হয়নি। তো কেনা টেনা একদম কমপ্লিট। আর এখানে গিয়ে একটা কাণ্ড ঘটে গেছে, আমার ছেলে কোনোদিন কোনো কিছু পছন্দ করে না, তো ও লাল লাল গেঞ্জি প্যান্ট পছন্দ করছিল। তারপরে এই দেখো চলে আসলাম সেলের মার্কেটে, আর প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, তারপরে দোকানগুলোতে। তো এখানে মানে এই চৈত্র মাসে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, বাটি ঘটি মগ বালতি মানে যা নেবে। আর এখানে দেখো বালিশের কভারগুলো আমি দেখছিলাম, আর এই বালিশের কভারগুলো অনেকটাই দাম বলছিল, তো আমি এখান থেকে 4টে বালিশের কভার নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে সেগুলো বাড়ি গিয়ে একদম দেখাবো। আর এই দেখো রাস্তায় কীরকম পরিমাণে ভিড়, এত ভিড় আর এত লোকজন এসছে, মানে কোথা দিয়ে যাব সেটাই বুঝতে পারছি না। তো তারপরে এই দোকানটায় চলে আসলাম গোপালের সুন্দর সুন্দর জামা দেখতে, তো টাঙানো আছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো যেহেতু এটা পয়লা বৈশাখ গরম, তো ভাবছিলাম যে একটু মানে ভালো খুব একটা ইয়ে মানে সিনথেটিক টাইপের নিব না, সুতির মধ্যে নেব। তো এই দেখো এই জামাগুলো আমার পছন্দ হলো, আর এখান থেকেই আমি আর কি গোপালের জন্য জামা নিয়েছি। তারপরে এই বেডশিটগুলো দেখলাম, তো এখান থেকে একটা বেডশিটও আমি নিয়ে নিয়েছি। তো কোনটা নিয়েছি না নিয়েছি সব কিন্তু তোমাদেরকে বাড়ি গিয়ে আর কি দেখাবো, ঠিক আছে। তো এই দেখো তারপরে এই দোকানটায় আসলাম, তো এখানটায় একটা শাড়ি টাঙানো ছিল, তো শাড়িটা আমার খুব পছন্দ হলো। তো আমি ওই শাড়িটার ডিজাইনের কালার বললাম, তো কিন্তু ওই দোকানে ওই আমি যে কালারটা বললাম সেটা আর কি ছিল না।
মোটামুটি বাজার করা হলো, এখনও বাকি আছে। আর যেহেতু মুখ দেখানো হয়নি বললে মুখ দেখাচ্ছে কি, তো চলো আর যাবার আগে যাবে।
আর এখান থেকে বেরিয়ে আমরা প্রথমেই গেছিলাম তোমাদের দাদাভাই গাছের জন্য সার কিনবে সেখানে। তারপরে হচ্ছে মাছের খাবার শেষ, তো মাছের খাবার কিনতে গেছিলাম। তো আরও মানে টুকিটাকি অনেক কিছু কাজ ছিল, সেইগুলো সব কিছু আজ মানে কমপ্লিট করেছি। তার মধ্যে থেকেও কিছু কিছু কাজ কিন্তু ভুলে গেছি। বাড়ি থেকে গেছিলাম যে এই জিনিসগুলো আমার প্রয়োজন লাগবে, কিনতে হবে, তো সেইগুলোই কিন্তু আমি আর কি ভুলে গেছিলাম। তো তোমাদেরকে তো সব কিছু যা যা কেনাকাটা করলাম সবটাই তোমাদেরকে বাড়ি গিয়ে মানে পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে তো আর দেখানো যাবে না। আর এই দেখো এখানটায় কিন্তু চড়কের প্রস্তুতি চলছে, মন্দিরটায় পুজো হয়েছে আর খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। আর এখানটায় তো আমরা চড়ক দেখতে আসি, তোমরা তো কম বেশি জানোই। তো এবারও ইচ্ছা আছে যাওয়ার, জানি না কতটা কি হবে। তারপরে এই দেখো চলে এসেছি ছেলেকে গঙ্গাধারে মানে আর কি আইসক্রিম খাওয়াতে, তো এটাই লাস্ট কাজ। তো এখানটাই হচ্ছে আইসক্রিম খাবে, ওই দেখো আইসক্রিম কিনে নিয়ে আমার ছেলে চলে আসছে। তো আজকেও বুঝতে পারিনি যে ক্যামেরা করছি।
শপিং করা কমপ্লিট, সব কিছু শেয়ার করা সম্ভব হলো না, যাই হোক। আর আমরা এসেছিলাম একটু চপ কেনার জন্য, তো ভাত দিয়ে খাবো। তো চপ করা এখনই এসেছে, এখনও রেডি হয়নি, তো কী করবো। তো ছেলেকে কিনে দিলাম আইসক্রিম, সে আইসক্রিম খাচ্ছে। আর এ ব্যস্ত পাখা নিয়ে, জল খেতে ব্যস্ত।
জল তেষ্টা পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরছি, সেই বাড়ি থেকে এসছি মনে হয় 5টা 5:30টার দিকে।
অনেকক্ষণই আসা হয়েছে।
জল খাও।
আর একটা পাখা কেনা হয়েছে দেখো বন্ধুরা,
হ্যাঁ গরম পড়ে গেছে, তো এই হচ্ছে শাড়ি, তো এটা কেনা হলো। আর একটা ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা পূরণ হচ্ছে না, যদি হয়
অন্যদিন হবে।
তাহলে তোমাদেরকে শেয়ার করবো
চলো বাড়ি যাই, তো আবার কি বোধ করতে হবে দেখা যাক।
কি ইচ্ছা। ওটার জন্য 2 বছর ধরে একটা মানে ভাবছি এই বছরে ফাইনালি নিতে পারবো, তারপরে একটার পর একটা সমস্যা, জানি না কবে পূরণ হবে ইচ্ছাটা।
ইচ্ছাটা আর বলতে হবে না, পরে দেখা যাবে।
তো দেখা যাক কতদিনে হয়। ইচ্ছা যেখানে আছে পূরণ তো অবশ্যই হবে, তার জন্য আবার বর মশাই আছে।
ঠিক আছে বন্ধুরা, ছেলে আইসক্রিমটা খেয়ে নিক, তো তারপরে যাবো। আর চপ পেলে কিনবো, না হলে কিছু কিনতে হবে, তো দেখা যাক।
চলো যাও। তো বন্ধুরা শপিং করে নিয়ে বাড়ি চলে আসলাম, কিন্তু কি কি শপিং করলাম তোমরা তো অল্প অল্প দেখেছো, আর তোমাদেরকে পরে একদিন ফাইনালি কি কি শপিং করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেটার জন্য গেছিলাম, বেশ মহা আনন্দেতে গেছিলাম, তো সেটা কিন্তু আমার হয়নি, তো পাইনি বলে আর কি হয়নি। তো আবার একদিন যাবো, দিয়ে আবার আমার পছন্দ মতন একটা জিনিস কিনে নিয়ে আসবো। আর কি বলতো, আর চপ পাইনি, মেন হচ্ছে চপ খাবো বলে আর কিছু অন্য কিছু খেলাম না, এমনিতে এখন বাইরের খাবার খাবো না, তো চপটা পেলাম না বলে এখন রাতের জন্য হচ্ছে ডিম ভাজতে হবে, ভাত আছে, তো এখন ডিম ভেজে ভাত খাবো। চলো বন্ধুরা, শপিং করে আসার পরে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল।
বললাম যে খাওয়া দাওয়া শেয়ার করবো, তো সেটা ভুলে গেছি।
হ্যাঁ, আমার বর আজকে ডিম ভেজেছিল, তো সেটা শেয়ার করা হয়নি।
তো রাতে ডিনারে ছিল মসুর ডাল দিয়ে আলু ডিম ভাতে, না কি ছিল, মসুর ডাল আলু একটা।
তোমার না না ডাল আলু, মানে মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে ডাল করেছিলাম, আর হচ্ছে ডিম অমলেট। আজকে দুবারই ওই সিম্পল খাবার।
ডিম ভাজাটা আমি করেছি।
আর রাতেরটা ও করেছে। আর আমি একটা জিনিস দেখলাম, দেখে অবাক, তো কোনোদিন লঙ্কা দিয়ে আমাদের বাড়িতে ডিম ভাজা হয় না, মায়ের বাড়িতেও হয় না, আমরা খাই, আমি আর ভাই খাই না বলে, আর এখানে তো হয় না।
কি আজকে করলাম মনে হলো তাই।
আমি আগে আগে খেতাম, কিন্তু এ খায় না বলে আমার আর খাওয়া হয় না। আজকে দেখছি কি যে ওই আবার উল্টে মানে কাঁচা লঙ্কা দিয়ে আর কি ডিম ভেজে নিয়ে এসছে।
ও করলাম আজ লঙ্কা দিয়ে করলাম সেটা।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট।
দাও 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 খেয়ে দাও।
তো এবার হচ্ছে এটা খাবো, ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছো এত হ্যাংলা, শুধু দাও দাও দাও।
আর তুমি তো হ্যাঁ বলছি গ্লাসে না, গ্লাসে করে খাবে না, বোতলে করে খাবে।
না, আমার গ্লাসে নিলে মনে হয় কম হয়, বোতলে খেলে আমি বেশি ভাগে পাবো সেই কারণে। তো বন্ধুরা আজকে এই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেই
শেষ করে দিলাম বন্ধুরা, সবাই ভালো থেকো,
সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে tata, good Night.
সবাইকে tata, bye.